যে যারা খর আমার বুট লাগে না, যারা খর আর উনিশটা বাচ্চা এরার এরা এরা সমাজের বুট লাগে না, আর আবার খর যে যারা তিন তালাক দেয় যে সমাজের আর বুট লাগে না। আর এর বাদেও আমরা কিছু মানুষ বিজেপির লাগিয়ে দেখবায় দৌড়ায়, এরা বিজেপির খরচে দৌড়ায়, দুইশো টাকা পাঁচশো টাকা পাইবার পাইবার লাগে দৌড়ায়।
এখনকার যে সরকার, অনেকে আমরা হয়তো মুসলমান মানুষে আমরা খারাপ পাই যে মুসলমানের এগেনস্টে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা কই, এটার কারণে কিছু মানুষের মুসলমান মানুষের মনে আঘাত লাগে। কিন্তু আমি তো দীর্ঘদিন থেকে আমিও হিমন্ত বিশ্ব শর্মার লগে এর লগে মন্ত্রী আসলাম। খামর ক্ষেত্রে হয়তো হিমন্ত বিশ্ব শর্মা শর্মা তার রাজনীতির লাগিয়া সরকার বানাইবার লাগিয়া, কারণ এই আসামও শতকরা পঁয়ষট্টি পার্সেন্ট হইল কি হিন্দু মানুষ, আমরা হইলাম কি শতকরা পঁয়ত্রিশ পার্সেন্ট। পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের এক করার লাগিয়া এই মুসলমানের বিরুদ্ধে কথা কয়। এখন যেটা দেশের পজিশন, এখন যেটা দেশের পরিস্থিতি, আমরা পরিস্থিতি বুঝিয়ে রাজনীতি করা লাগবো। হ্যাঁ, আমরা যে হিমন্ত বিশ্ব শর্মা যেটা রাজনীতি রাজনীতি করার, এটা বলে হিন্দু মানুষের জমাইয়া সরকার বানাইবার রাজনীতি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।